একদম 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 একদম। ডাল ডাল। মাখ ঘুমাইছে রে, মাখ ঘুমাইছে, মাখ খুব মাখ ঘুমাইছে, আ মাখ ঘুমাইছে। যারা দেন একটা ঝাঁকি দেন। হ্যাঁ এই গোটা দিয়ে দি বাইরে। ওই যে বেটার ছয় কেজি মাছ দেন, আর একুশ কেজি পাঁচশো লেখেন, এই পাঁচশো লেখেন, পাঁচশো, আর পাঁচশো। এই বেটার ছয় কেজি দিয়ে লেখে দেন। এই বল, আপনি নেবেন কটা? আরো আগে আইবেন না, এটি ছোট হয়ে আছে গা। হ্যাঁ তারপরে এই বেটা, এ মাছ মাছ হাওয়ার মাছ এই না খারাপ দেখে মাছটা মাছ। হ্যাঁ মাছের তোর হয়েছে গর মারে বাপ। হ্যাঁ ছয় কেজি, তোমার ছয় কেজি, খারাপ দিতাছি। হ্যাঁ পঞ্চাশি পঞ্চাশি, এখন ছয় কেজি পাঁচ কেজি পঞ্চাশি দিব। কি কর না কর, মাথা ঠিক আছে? উপরে বয়ে থাকি না। হ্যাঁ হ্যাঁ আলো আলো আলো, মাছটি মরে গেছে রে আমার দাদু গো। মাছটি আজকে শুক্রবার বাজার, মাছটি না মারলে হয়েছিল। আই লক্ষ্যে ডালেন ডালেন তরিকুল দাদু ডালেন, সুখ দাদু I they, I কেরে ধর, এই কেরে ধর, এই কেরে ধর। এটা ছয় কেজি। আর দাদু ডালো দেন, ছয় কেজি হয়েছে নি দেন। হ্যালো ছয় কেজি হয়েছে, ছয় কেজি হয়েছে। কাকা এমনে বাস, এই কাকা এমনে বাস, এই কাকা এমনে বাস। I Lakshmi, I Lakshmi, I Lakshmi, I Lakshmi, I Lakshmi.
I Lakshmi, I Lakshmi, I Lakshmi পাইকার, আই লক্ষ্মী পাইকার। খালি সাতশো আশি লো, আই সাতশো আশি গাড়ি লো। I carat low, A carat low, I carat low, I carat low, A carat low. I বাবারে পাঁচ zero nine five two zero five double nine two zero. এটা নতুন বাজার হয়েছে, এটা মালিকানা বাজার, ওটা সরকারি বাজার ছিল, এটা মালিকানা। আমার নাম সুমন। জি, এটা একদম ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ একদম, একদম যাতে একদম সাতশো পঞ্চাশ, দাম করবেন না একদম। আরে রয়্যাল বেঙ্গল টাইগার এসে, টাইগার টাইগার টাইগার, আর টাইগার কেন লাগবো? রয়্যাল বেঙ্গল টাইগার এসে, টাইগার কেন লাগবো? আর কেন লাগবো? আর নাই কিন্তু মাছ কিন্তু শেষ, খাইয়া লাইছি সব। আর কেন লাগবো, কেন লাগবো? আজ যে বড় মাছ কমাইছে, বড় মাছ কম। আর কেন লাগবো? আই লাগবো কে? একদম একদম। ও বেড়ে ছয়শো কয়, আড়াই তো কন, আড়াই তো কন। এটি নয়শো পঞ্চাশ। হ্যাঁ, দাম চাইলে এক হাজার, একদম নয়শো পঞ্চাশ। এই এই লাল গেঞ্জি এক কেজি দশ বারোটা, তিন কেজি দিমু। এক ক্যারেট লো। সব এক সাইজ দাদা। হ্যাঁ হ্যাঁ, সব এক সাইজ, বড় ছোট কি করে লাভ নাই। তিন কেজি হইব? না না, ছোট দিব না। আচ্ছা দাও, তিন কেজি হয়েছে নি, দাও দিতাছি। আরে আর মাছটা ডালো দাদা, বিয়ের অনুষ্ঠানে এই মাছ যদি না খাই তাহলে আপনাকে ছোট মাছ দিব না, কথা বুঝছেন না? আর তিন কেজি হয়েছে, আর তিন কেজি হয়েছে, তিন কেজি। এদিক দেন, এদিক দেন, দে করবি না। একদম একদম একদম। এই বেটা পঞ্চাশের নিচে মাছ বেচি নাই, কথা কম ক। আলার করে আলা সরেন থেকে। দেন দেন কিসে মিনতিরে দেন, মিনতিরে দেন। এই মিনতি মাছটা লো। এটা তো নে, এটা দেন, এটা দেন।
দাদা টাকাটা দিয়ে দেন, টাকাটা দিয়ে দেন। এটা আপনার হাতে রাখেন আর টাকাটা দিয়ে দেন, এটা হাতে রাখেন। আর দিব না বেগান থেকে গেছেন। দামের দামের দাম রেখেছেন তিন কেজি আর পঞ্চাশ টাকা দামের দাম। আদি মুখে রে, আদি মুখে রে, মাছ কিন্তু পাবি না। এই কিসে? এই মোবাইল চল। এই দামের দাম, দামের দাম। আই দিমু, আই কেড়ে দিমু, আই লোক কি করে দিমু? আজ এই যে এই যে লোক খালি গোল্ডেন, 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 গোল্ডেন। মাছ বেচছেন না, মাছ বেচছেন না। কয় কেজি? কয় কেজি? এক ক্যারেট লো, ছয়শো। এটা একদম ছয়শো পঞ্চাশ নিতে পারবি। বাচ্চস মাছ, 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 মাছ তো লো কিসে, লো কিসে? কমায় না, কম নাই মাছ। আর তিন কেজি দেন, দামের দাম, দামের দাম দেন তিন কেজি। আর চার কেজি মিলাই দেন, চার কেজি পঞ্চাশ, একদম সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, একদম সাতশো পঞ্চাশ, একদম, একদম। এই কথা কম কয়, এই দামে মাছ বেচি রে, মাইক দিম কিন্তু। আই কেড়ে ধরেন, এই কেড়ে ধরেন বাবা, চল খালি তরে দিলাম মাছ বাচ্চা না দিতাম না। হয়েছে দেন। আর তিরিশ টাকা ধরেন, চার কেজি লো। আর পাঁচশো লেখেন, এই তিন কেজি পাঁচশো লেখেন। হ্যাঁ তিরিশ টাকা ধরেন। Hello,
দশ টাকা কম দিবি, পনেরো কেজি মাছ দশ টাকা কম দিবি।
zero nine five two zero five double nine two zero. জি জি, এনএল পাইবেন আমাদের। হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাইব মাছ, ছাগল লেগে কম আছে, আর দুই তিন মন ছাগল লেগে কম আছে। জি জি, পাওয়া যাইব ইনশাল্লাহ।